আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে আমার শিফা মাকে নিয়ে চলে যাচ্ছি সেলুনে চুল কাটার জন্য। তো এদিকে চিন্তাও করছি যে ও চুল কাটবে কি কাটবে না। তো এদিকে বাবু আর আমি ওরা মিলে চলে যাচ্ছে। আর এদিকে বাহিরের দৃশ্যটা দেখেন কত সুন্দর, জমিতে পানি আসছে। তো আমার শ্বশুরবাড়ি এলাকাতে অত পানি আসে না জমিতে, আমাদের বাড়িতে অনেক পানি আসে জমিতে। তো এই যে কথা বলতে বলতে সেলুনে চলে আসলাম। এদিকে শিফা মা চেয়ারের ভিতরে কোনো রকম বসতে চায় না, তো আমি নিয়ে বসেছি, তারপর চুল কাটলো। তো এই যে দাঁড়িয়ে দেখছি, একটু ভিডিও করে সুন্দর করে নিচ্ছি যে সুন্দরভাবে কাটা হয়েছে কি হয় নাই। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ব্লগ ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।